কোতুলপুরে নেতাজি মোড়ে জুতোর গোডাউনে আগুন। বাঁকুড়া জেলার কোতুলপুরের নেতাজি মোড়ে একটি জুতোর গোডাউনে আগুন লাগে। স্থানীয় সূত্রে জানা যায়, আজ দুপুর দুটো নাগাদ আগুন লাগে। স্থানীয়রা খবর দেয় কোতুলপুর থানায়। কোতুলপুর থানার পুলিশ খবর দেয় দমকল বিভাগে। খবর পেয়ে বিষ্ণুপুর থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছায় ও পরে arambagh থেকে একটি ইঞ্জিন এসে পৌঁছায় ঘটনাস্থলে। তবে প্রায় তিন ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি। বিষ্ণুপুর ও arambagh থেকে দুটি দমকল ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছেন। কী কারণে আগুন লাগলো তা স্পষ্ট নয়। স্থানীয় বাসিন্দারা নিরাপদে সরে গেছেন এবং এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন। বাঁকুড়ার কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
এটা কোতুলপুর ব্লকের কোতুলপুরে একদম নেতাজি মোড় যে বিবেকানন্দ পল্লী আছে সেখানে এই একতলা জুতো যে জুতোর একটা গোডাউন ছিল, বিভৎস বড় গোডাউন, কোতুলপুরের মনে এক নম্বর গোডাউন যেটা জুতোর, সেখানে আগুন লেগেছে।
কি ঘটেছে এখানে? কতলা এটা?
এটা তিনতলা হবে বিল্ডিংটা, পুরো একদম মানে পাশাপাশি বসতি বসতি বাড়ি আছে, সেখানে জনবহুল এলাকা পুরো, তার মাঝে এই এটা ফায়ার ব্রিগেডের গাড়ি এসছে, নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে, কিন্তু আরও দুটো গাড়ি হলে ভালো হতো, তাড়াতাড়ি হতো।
কতটা কতটা আগুন লেগেছে?
আগুনটা বিভৎস আগুন লেগেছে, মানে ওর ভিতরে যত জুতো ছিল সব পুড়ে গেছে, মানে এখন আগুন নিয়ন্ত্রণে আসেনি।
ঘটনা কখন ঘটে?
ঘটনা ঘটেছে আনুমানিক ওই একটা এরকম সময়।
আমরা কখন জানতে পারি?
আমরা জানতে পারি একটার পর, মানে যখন এই ধোঁয়াটা বিভৎসভাবে চারদিকে ছড়িয়েছে তখন আমরা জানতে পারি।
দমকলে কটা ইঞ্জিন এসছে এখন?
এখন পর্যন্ত একটা এসছে, আরও ফোন করেছেন স্যারেরা, আসছে হয়তো। বিডিও স্যার আরে সবাই এসছেন কোতুলপুরের।
আচ্ছা, মোটা এটা কিভাবে আগুন লাগলো বুঝতে পারছেন?
মালিক পক্ষ বলতে পারবে, মনে হয় ওই যেখানে আগুনটা লেগেছে ওখানে হয়তো ধূপ টুপ কিছু দেওয়া ছিল পুজোর, ওই ধূপ থেকে হয়তো কিছু বা ইলেকট্রিক কোনো ইয়ে যান্ত্রিকের প্রয়োজন ইয়েতে হয়েছে আর কি, শর্ট সার্কিট থেকে এরকম কিছু একটা ব্যাপার হয়েছে।
শর্ট সার্কিট। আপনার কি এখানেই বাড়ি?
এখানে বাড়ি নেতাজি মোড়।
আপনার নাম?
অজয় দাস।
গ্রামবাসী।
হ্যাঁ।
কোতুলপুর নেতাজি মোড়ে কোতুলপুর ব্লকের ক্যানেল পাড় সংলগ্ন এলাকায় একটি জুতোর গোডাউন ছিল। সেই গোডাউনে হঠাৎ করে আগুন ধরে যায়। কি কারণে সেটা এখনো জানা যায়নি, কিন্তু সেই আগুন নিয়ন্ত্রণ করার জন্য বিষ্ণুপুর এবং arambagh দু জায়গা থেকেই ফায়ার ব্রিগেডের গাড়ি এসছে। তিনটি ইঞ্জিন ফায়ার ব্রিগেডের গাড়ি এসছে। আর বিকেল তিনটের সময় আমরা খবর পাই, আমরা বিকেল তিনটের থেকে আছি, এখনো পর্যন্ত নিমোনোর কাজ চলছে। এখন প্রায় আটটা সাড়ে আটটা বাজে যাচ্ছে। তো
এখনো কি আগুন নিয়ন্ত্রণে আসেনি?
এখনো ভেতরে সম্পূর্ণ ভেতরে কেউ ঢুকতে পারেনি। সামনের দিকটা সবকিছু মাল না বার করা পর্যন্ত, ওনারা বলছেন মাল না বার করা পর্যন্ত কিছু করা যাবে না। হ্যাঁ, আগুন কতটা কি পরিস্থিতি আছে।
মালপত্র না বার করা পর্যন্ত।
হ্যাঁ, এখানে বাসিন্দারা খুব সহযোগিতা করেছে এবং জলের ব্যবস্থাটা, বিশেষ করে জলের ব্যবস্থাটা এই বাসিন্দাদের সহযোগিতা না থাকলে এই নিয়ন্ত্রণ হয়তো অনেকটাই অসম্ভব হয়ে উঠত।
প্রথমে কখানে ইঞ্জিন এসেছিল?
প্রথমে একটা, তারপরে দুটো আসে এবং এখানে যে স্থানীয় যারা কন্ট্রাক্টরে কাজ করে তাদের তত্ত্বাবধানে আরো দুটো জলের ট্যাঙ্ক আসে। সেই দুটো জলের ট্যাঙ্ক জল সরবরাহ দেয়।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় চ্যাটার্জি, আমার কোতুলপুরি বাড়ি।